নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের dimer ghugni। অসাধারণ হয় এটা খেতে। তো চলুন বেশি আর কথা বলবো না, ঝটপট কাজে লেগে পড়ি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা করার জন্য এখানে আমি মটর নিয়েছি দুশো গ্রাম। মটরটাকে ভালো করে ধুয়ে নিয়ে সাত থেকে আট ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। মটরটা কিন্তু খুব ভালো করে ভেজানোটা খুবই জরুরি, সাত আট ঘন্টা সময় লাগবে মটরটা ভেজতে। এবার সেদ্ধ করব, তার জন্য প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি একটা ছোট এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, সামান্য পরিমাণে একটুখানি হলুদ আর হাফ চামচ নুন, এক বাটি মতন জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দিচ্ছি। মিডিয়াম আঁচে তিন থেকে চারটে হুইসেল দিয়ে মটরটাকে আমরা সেদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু মটরটাকে গলাবো না, একটু গোটা গোটা রাখবো, অথচ সেদ্ধ হয়ে যাবে সেরকমভাবে সেদ্ধ করব। তো মটরটা সেদ্ধ হতে থাকুক। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা আলু। আলুটাকে একদম ছোট করে কেটে নিয়েছিলাম। সামান্য পরিমাণে নুন দিয়ে মিডিয়াম আঁচে আলুটাকে সুন্দর করে ভাজতে হবে। আলু কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে যাওয়ার পরে তুলে রাখলাম। এবার এই তেলটার মধ্যে ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু চলে আসার পরে দিয়ে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এই রেসিপিতে কাঁচা লঙ্কা অবশ্যই এরকমভাবে কুচি করে তারপরে তেলের মধ্যে দেবেন, দেখবেন দারুণ একটা ফ্লেভার হবে কাঁচা লঙ্কার, খেতে ভীষণই ভালো হবে। তো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে দুই থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম আঁচে আমি হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কিন্তু এই পর্যায়ে বেশি লালচে করে ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা করে ভেজে নিতে হবে যাতে করে কাঁচা ভাবটা চলে যায় আর পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো আর এক চামচ আদা রসুন বাটা। এখানে এক ইঞ্চি আদা আর চার কোয়া রসুন বেটে নিয়েছিলাম। সামান্য পরিমাণে নুন দিয়ে টমেটো আর পেঁয়াজ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু নুন দিলে টমেটো আর পেঁয়াজ খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো দেখুন টমেটো আর পেঁয়াজ কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। ঠিক এইরকমভাবে কষিয়ে নিতে হবে ভালো করে। এবার এখানে সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম আর দিয়ে দিলাম একটুখানি হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। হাফ চামচ করে দিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। একটুখানি চিনি দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে। এখানে আমি দুটো সেদ্ধ ডিম নিয়েছি। ডিমটাকে এরকমভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়ে বা হাত দিয়ে চটকে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। ডিমটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার দরকার নেই, জাস্ট হাত দিয়ে এরকমভাবে চটকে নিয়ে মশলার মধ্যে দিয়ে ভালো করে ডিমটাকে কষিয়ে নিতে হবে। তো ডিমটা একটু কষানো হতে থাকুক, গ্যাসের আঁচ আমি একদম কমিয়ে রেখেছি। এদিকে কিন্তু মটরটা সেদ্ধ হয়ে গেছে। আমি নিজে নিজেই অপেক্ষা করেছিলাম কুকারের ভাপটা বেরোনোর জন্য। দেখুন মটরটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়েছে, তবে গলে যায়নি। ঠিক এরকমভাবেই ঘুগনির মটর সেদ্ধ করতে হবে, বেশি গলে গেলে কিন্তু ঘুগনি একদমই ভালো হবে না। তো এদিকে ডিমটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার মটর সেদ্ধ করা জলটা এখানে দুই হাতা মতন দিয়ে দিলাম। একটু ড্রাই লাগছিল আমার মশলাটা, সেজন্য দুই হাতা জল দিলাম আর ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম। সব কিছুকে আরও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখানে আমি সবকিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে নেওয়া মটরটাকে দিয়ে দিলাম। তেজপাতা, এলাচ আর দারচিনিটা বাদ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে একসাথে। দেখুন ফুটে উঠেছে। আর এটা কিন্তু একটু শুকনো শুকনো হয়েছে, আমার একটু ঝোল ঝোল রাখবো, মানে একটু গামাখো টাইপের থাকবে, যেরকম ঘুগনি হয় সেরকম থাকবে। তো আমি এখানে দিয়ে দিলাম দুই কাপ মতন গরম জল। জলটা অবশ্যই গরম জল দেবেন, ঠান্ডা জল কিন্তু কখনোই দেবেন না। ফুটে উঠেছে ঘুগনিটা। এবার মিডিয়াম আঁচে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। এখন কিন্তু ঝোলটা বেশ ঘন হয়ে এসেছে, মানে মাখো মাখো একটা টেক্সচার চলে এসেছে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে কিন্তু দারুণ ফ্লেভার হয়। আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি নুন টেস্ট করে দেখেছি, নুন আমার একটু কম লাগছে, তো এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু খুব বুঝে দিতে হবে। মটর সেদ্ধ করার সময় আমরা নুন দিয়েছিলাম, আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, আর টমেটো যখন কষিয়েছিলাম তখনও কিন্তু নুন দিয়েই কষিয়েছিলাম, তো সেটা বুঝেই নুনটাকে দিতে হবে। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের dimer ghugni. এইরকমভাবে একবার dimer ghugni তৈরি করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।